স্বপ্নে সুরা আনফাল তিলাওয়াত করতে দেখলে কি হয়? স্বপ্নে সুরা আনফাল পাঠ করা, তিলাওয়াত করা, এটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা শুভ না অশুভ? অনেক ভাই বোনেরা আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর, আমি স্বপ্নে এই সূরা পড়তে দেখেছি, আমি এই সূরা তিলাওয়াত করতে দেখেছি, তো আসলে কোনটা ভালো কোনটা খারাপ এগুলো তো আমরা জানি না। তো তাদের জন্যই আমরা ইনশাল্লাহ প্ল্যান নিয়েছি যে নিয়মিত ধারাবাহিকভাবে আমরা স্বপ্নে কোন সূরা দেখলে কি ব্যাখ্যা হতে পারে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি কোনো স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হয় অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদেরকে একটা পেজের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আমাদের কাছে মেসেজ করবেন। দর্শক, সুরা আনফালের ব্যাপারে মুহাম্মাদি খাবনামা এবং সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে। সুরা আনফাল অর্থ হলো গনিমত। তো যেহেতু গনিমত আল্লাহ তাআলা মানুষ না চাইতেও অলৌকিকভাবে আকস্মিকভাবে আল্লাহ তাআলা তার কাছে পৌঁছে দেন, ঠিক এই সূরা যিনি পাঠ করবেন আল্লাহ তাআলা তাকে আকস্মিকভাবে অলৌকিকভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি, খুব ভালো একটি ব্যাখ্যা। এবং তাবিরুর রুইয়া গ্রন্থে, তাফসিরুল আহলাম গ্রন্থে মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে যদি কেউ সূরাতুল আনফাল তেলাওয়াত করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার ইজ্জত, সম্মান, মান মর্যাদার মুকুটে বিভূষিত করবেন। অর্থাৎ সে যেদিকে যাবে সেদিকে তার সম্মান বৃদ্ধি পাবে। সে তার কর্মস্থলে যাবে সেখানেও সম্মান, সে তার বাসায় আসবে সেখানেও সম্মান, গায়ে পাড়ায় হাঁটবে সেখানেও মানুষ তাকে ইজ্জত করবে, সম্মান করবে। চতুর্দিক থেকে তার মর্যাদা সম্মান বৃদ্ধি পাবে, এমনটাও বোঝা যায় স্বপ্নে সুরা আনফাল তিলাওয়াত করতে দেখা। তো দুইটা ব্যাখ্যার কথা উল্লেখ করলাম, দুটোটা ব্যাখ্যাই কিন্তু খুবই চমৎকার এবং খুবই ভালো। চাইলে আপনারা আমাদের থেকে এইভাবে সঠিক যে ব্যাখ্যাটা রয়েছে, নির্ভরযোগ্য যে ব্যাখ্যাগুলো রয়েছে সেগুলো জানতে পারেন। কোনো ক্ষেত্রে যদি আপনার ব্যাখ্যা বুঝে না আসে, বোধগম্য না হয়, অবশ্যই আমাদের কাছে মেসেজ করবেন, কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা সময় করে আপনাদেরকে উত্তর দিয়ে দিব। যদি কোনো ভাই জিন, ভূত, প্রেত, দেওজালিষ্ট সমস্যায় ভুগতে থাকেন, অথবা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনার সমস্যায় থাকেন, অথবা স্বামী স্ত্রী অমিল, সেক্সুয়াল প্রবলেম, যৌন সমস্যা, অথবা বিবাহ করেছেন অনেক বছর কিন্তু বাচ্চা কাচ্চা হচ্ছে না, এ ধরনের বিভিন্ন প্রকার সমস্যা নিয়ে কিন্তু আমি সমাধান দিয়ে থাকি। চাইলে আপনারা সেজন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।